আহ পেটটা শান্তি হইছে, শান্তি। এখানে এদিকে ফোন দিতে হবে।
স্যার কি দিনকাল আসলো, এখন কাজ টাজ নাই, কোনো ধান্দা মান্দা নাই, চলেন অন্য কাজ খুঁজি।
আরে ফেডিক্স, কি যে বলো, সিআইডির একটা মান সম্মান আছে না? কোনো ধান্দা করতে গেলে তো সিআইডির মান সম্মানটা আমরা হারাই ফেলবো।
তাহলে স্যার আমরা কোনো কাজ পাইতেছি না, চলবো কিভাবে?
আরে দয়া, কোনো কাজ পাইতেছি না কি এরে জানো?
কেন স্যার?
কারণ এখন সিআইডি রে কেউ চোষও না, তাই কাজও দেয় না, বুঝছো? এই জন্য আমরা কাজ পাই না।
আরে বেটা কি করো, এটা তো আমরা স্যার, দাঁড়াও।
আরে বেটা, এটা তো আমরা স্যার, দাঁড়া দাঁড়া, এটা এরকম করিস।
এই যে দয়া, তুমি এমন করলা আমার সাথে, এই মাসের বেতনটা তুমি পাইবা না।
কি বাল বেতন দিবেন মিয়া, কয় মাসের বেতন পাই আপনার কাছে?
ঠিক আছে দয়া, এবার যদি কাজ টাজ আসে তোমার বেতন পেয়ে যাবা তুমি।
তাহলে তো আমিও পাই তিন মাস বেতন, আমারটা দিব কেটা?
তো আমার যে চার মাসের বেতন রেখে দিলেন।
হ্যালো স্যার, এখানে তাড়াতাড়ি এখানে আসেন।
কি? আচ্ছা আমরা এখনই আসতেছি। এই যে এখন একটা মিশন আইছে, তোমরা বেতন পাও না, সবাই বেতন দিয়ে দেবো, সবাই চলো। দয়া, অভিজিৎ, তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, কেন অনেক গন্ধ।
আসলে তো স্যার এখানে প্রচন্ড গন্ধ।
আমাদেরকে এখানে কে কল দিছে? লাশ পাওয়া গেছে যে বললা।
স্যার আমি।
হুম ঠিক আছে। এই অভিজিৎ, দয়া, যাও লাশটা একটু চেক দাও, যাও। যে আমাকে কল দিছে একটু এদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
জি স্যার।
আসুন, এদিকে আসুন।
আরে দয়া, এ তো আমাদের স্যারের বউ। আরে স্যার,
কি অভিজিৎ, ডাকতেছো কেন?
আরে স্যার একটু দেখে যান, এ তো আমাদের ম্যাডাম।
আরে তোমাদের ম্যাডাম হইব কিভাবে? তোমার ম্যাডাম এখানে আসবে কেন? আর আমি যাবো না, তোমার ম্যাডাম মানা করছে মহিলা মানুষ দেখতে।
আরে স্যার একটু দেখে যান, এ তো আমাদের ম্যাডামই।
বললাম না তোমাদের ম্যাডাম মানা করছে মহিলা মানুষ না দেখতে, তোমরাই দেখো।
আরে দয়া, ম্যাডামের লগে তো কত আমি প্রেম করতাম, কত কথা কইতাম, এই মুহূর্তে মাঝে মাঝে ভিডিও কলও দিতাম।
কি অভিজিৎ, তুমিও কথা বলছো?
দয়া, তুমিও কি কথা বলতে নাকি?
আরে বইলো না, কত ম্যাডামের সাথে সারা রাত তো পা- পার করতাম, সারা রাত তো কথা বলতাম ম্যাডামের সাথে, অনেক সময় পার পার করছি। এখন কার সাথে কথা বলবো, ম্যাডাম তো চলে গেলেন।
তো আপনি তো তাহলে দেখছেন প্রথম লাশটা, তো ঘটনাটা কিভাবে হইলো বলেন
জি আমি তো দেখছি। আমি এদিক দিয়ে যাওয়ার সময় দেখি লাশ পড়ে রয়েছে।
তো, সত্যি করে বলেন যে ঘটনাটা কি হয়েছে। খুনি তো আপনি মনে হইতেছে আমার।
না স্যার, আমি এই কাজ কিভাবে করবো?
তুমি কি সত্যি কথা বলবা নাকি আমরা অন্য ব্যবস্থা নিব?
সত্যি কথা বলতে আমার আজকে দশ বারো দিন হাগা হয় না, তার কারণে আমি এদিক দিয়ে আজকে হাগা ধরলো, তারপরে আমি এদিকে হাগু কইরা তারপরে আসছি, হাগুর গন্ধে উনি মারা গেছে।
কি, এ হাগুরগন্ধে মারা গেছে? তাহলে আমার দুই লোক যে ওইখানে, ওরা কি হবে? তো ফেডিক্স, যে দেখো তো ওরা বাচ্চা আছে কিনা।
স্যার, ওরা তো মারা গেছে, আমি ওনা থাকলে আমি মারা যাম।
কি, সব মারা গেছে? তাহলে তো এমন ভাইরাস লোক রাখলে আমরাও সবাই মারা যাবো গন্ধে, তাহলে রাখা যাবে না।